এই ফ্ল্যাটটা দমদম ক্যান্টনমেন্টে আছে। 2 bedroom, 915 square feet, north west facing flat এটা। ডাইনিংটা পুরোটাই স্কোয়ার জায়গার মধ্যে আছে। এই সাইডে কমন বাথরুম, কিচেন, এখানে স্লাইডিং করা থাকবে কিচেনের। এবং এগুলো যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এখানে কিন্তু পুরোটাই মডুলার থাকবে এবং এর জন্য কোনো এক্সট্রা চার্জেস কিন্তু আপনাকে দিতে হবে না। নমস্কার, আমি Nirmalya Sarkar, আবার এসে গেলাম একটা নতুন 2 বেডরুম ফ্ল্যাট নিয়ে। এই ফ্ল্যাটটা দমদম ক্যান্টনমেন্টে আছে। 2 bedroom, 915 square feet, north west ফেসিংয়ের flat এটা। এটা আমরা এন্ট্রেন্স দেখতে পাচ্ছি। এখান থেকে ঢুকে ডাইনিংটা পুরোটাই স্কোয়ার জায়গার মধ্যে আছে। এই সাইডে কমন বাথরুম, কিচেনটা কিন্তু মডুলার থাকছে এখানে। কিচেনের উপরে দেখুন লফট পেয়ে যাচ্ছি আমরা। তারপরে আরেকটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, তারপরে আরেকটা বেডরুম। এটা 915 স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমরা এখন আছি। G+5 building এটা। G+5 বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে আমরা এখন আছি, টপের নিচে, টপ ফ্লোরে হচ্ছে না এটা। এবার চলুন কিচেনটা দেখা যাক। ঢুকেই কিচেন, এখানে স্লাইডিং করা থাকবে কিচেনের। এবং এগুলো যে আমরা দেখতে পাচ্ছি এখানে, এখানে কিন্তু পুরোটাই মডুলার থাকবে এবং এর জন্য কোনো এক্সট্রা চার্জেস কিন্তু আপনাকে দিতে হবে না। খুব সুন্দর করে দেখুন গ্রানাইট করা আছে এটা। আমাদের সবারই ফ্ল্যাট কেনার সময় আমাদের সবারই ইচ্ছে থাকে যেন কিচেনটা একটু মডুলার হোক। এখানে কিন্তু আমরা মডুলার কিচেন এর সাথে সাথে আমরা পেয়ে যাচ্ছি এখানে এই কিচেনটাতে। এল টাইপের কিচেনটা দেখতে পাচ্ছি আমরা। টাইলসগুলো দেখুন খুবই ভালো কোয়ালিটির নতুন ডিজাইনের টাইলস এখানে দেওয়া হয়েছে। এই সাইডটাতে আমরা মাইক্রোওভেনের পয়েন্ট পাবো, এখানে 15 অ্যাম্পিয়ার মাইক্রোওভেন পয়েন্ট পাবো। এখানে চিমনির পয়েন্ট আছে, দেখুন এখানে চিমনির জন্য আপনারা এখানে চিমনির এক্সস্টের জন্য এখানে অলরেডি হোল করা আছে এই সাইডটাতে। আর কিচেনের বেসিনটা আমরা এখন দেখে নেবো একটু। কিচেনের বেসিনটা দেখুন অনেকটা ডিপ আছে, অন্য অন্য জায়গায় যেমন কম ডিপ থাকে, এখানে কিন্তু অনেকটা ডিপ আছে। দেখুন কতটা ডিপ আছে, দেখুন অনেক ডিপ, অনেক বড় সিঙ্ক এখানে দেওয়া হয়েছে। এই ডাইনিংটা আমরা এখন দেখতে পাচ্ছি অনেকটাই বড়। এখানে আপনারা সুন্দর করে ডাইনিং টেবিল রাখতে পারবেন এবং সোফাও কিন্তু এখানে রাখতে পারবেন, যেহেতু এটা স্কোয়ার জায়গার মধ্যে আছে।
আর এই সাইডটাতে এখানে থাকবে আপনার স্ট্যান্ড বেসিন, খুব সুন্দর ডিজাইনের স্ট্যান্ড বেসিন দেখা দেওয়া থাকবে। আর এখান কমন বাথরুমটা দেখে নিন। কমন বাথরুমটা কিন্তু যথেষ্ট চওড়া এবং হাইটও দেখুন অনেক বেশি আছে কমন বাথরুমটাতে। এখানে হ্যাঙ্গিং কমোড থাকবে এই সাইডটাতে, দেখুন অনেকটা চওড়া আছে, অনেক বড় কমন বাথরুমটা। এখানে হ্যাঙ্গিং কমোড থাকবে, এর সাথে আমরা শাওয়ার পয়েন্ট পেয়ে যাচ্ছি এবং গিজারের পয়েন্ট তো অবশ্যই আছে এই ফ্ল্যাটটাতে। খুব ভালো কোয়ালিটির টাইলস এখানে দেওয়া হয়েছে, ফুল টাইলস আছে। এই পোর্শনটাতে হ্যাঙ্গিং কমোড থাকবে, খুব ভালো কোয়ালিটির কল এবং কমোড এখানে ইউজ করা হচ্ছে। এটা একটা সেমি কমপ্লেক্স, আমরা এখন যেখানে আছি এটার এই ফ্ল্যাটটার টপ ফ্লোরে একদম টপে ছাদের উপরে আমরা এখানে সুন্দর গার্ডেন দেখতে পাবো এবং ওখানে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো আছে, সেটা আমরা গেলে দেখতে পাবো। আর এই ফ্ল্যাটটা দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের একদমই কাছে, ওয়াকিং ডিস্টেন্স। দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের ত্রিকোণ পার্ক বলে যে জায়গাটা আছে এরই কাছাকাছি এই ফ্ল্যাটটা আছে। আপনারা চাইলে হেঁটে চলে আসতে পারবেন, রিক্সা বা টোটো একদমই দরকার হবে না এখানে। এবার চলুন মাস্টার বেডরুমটা দেখে নেওয়া যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যালকনির সাথে রুমের যে ডিফারেন্সটা আছে, এখানে স্লাইডিং থাকছে, 3 ফোল্ড স্লাইডিং থাকবে এই জায়গাটাতে। কতটা ওপেন এরিয়া দেখুন, এবং উইন্ডোগুলো কিন্তু অনেকটা হাইট করা আছে। সবচেয়ে বড় ব্যাপার, এই ফ্ল্যাটটাতে আপনি যখন থাকবেন তখন এতটা ওপেন, চারিপাশে এতটা খোলামেলা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অন্য কোনো জায়গায় এতটা সুন্দর কিন্তু পাবেন না। অলরেডি কভার গ্রিল করাই আছে, আপনাকে কভার গ্রিলের জন্য এক্সট্রা কোনো চার্জেস দিতে হবে না। আমরা এখন আছি এই ফ্ল্যাটটার মাস্টার বেডরুমে। ব্যালকনিটাতে আপনারা দেখে নিলেন, অ্যাটাচ বাথরুমও এখানে আছে। এই ফ্ল্যাটটা অলরেডি লোক এখানে শিফট হয়ে গেছে। আপনারা যদি চান এক মাসের মধ্যে এখানে শিফটিং করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। অ্যাটাচ বাথরুমে কিন্তু আমরা এখানে দেখুন এই সাইডে এখানে কিন্তু আমরা শাওয়ার পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা কিনা অন্য অনেক জায়গায় থাকে না। আর এই ফ্ল্যাটটাতে আবার আমি বলছি, এখানে কিন্তু হ্যাঙ্গিং কমোডই থাকছে, খুব ভালো কোয়ালিটির হ্যাঙ্গিং কমোড থাকছে। এবার এখানে স্লাইডিংগুলো ইউজ করা হয়েছে খুবই দামি কোয়ালিটি এবং খুব দেখুন খুব একদম স্মুথলি চলে যাচ্ছে, সুতরাং এটাতে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। এবং জানলা দেখুন অনেকটাই বড় এবং প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এত বড় বড়ই আপনারা জানলাগুলো উইন্ডোগুলো পাবেন।
রুমের সাইজটাও কিন্তু আমরা এখানে স্ট্যান্ডার্ড সাইজই পাচ্ছি। এবার আমরা যাব নেক্সট বেডরুমে। 2 bedroom, 915 square feet, 2 bedroom এটা আছে, দুখানা বাথরুম আছে এই ফ্ল্যাটটাতে। এটা তিনটে facing actually, south, west, north. সাউথের দিকে এখানে একটা উইন্ডো আছে দেখুন। এখানে দেখুন এই উইন্ডোর নিচে আপনারা কিন্তু কিছু জিনিসপত্র এখানে রাখতে পারবেন, অনেক জায়গা আছে। এবং দেখুন এটাও খুব সুন্দর, পুরোটাই ওপেন। এই সাউথের দিকে কিন্তু আমরা পুরোটাই ওপেন এখানে পেয়ে যাচ্ছি। আর এই সাইডটা দেখুন, এখানে জানলাটা দেখুন অনেক বড় জানলা আছে এটা, এবং এই সাইডটা কিন্তু আমরা ফাঁকাই থাকছে। সুতরাং তিনটে সাইড ওপেন ফ্ল্যাট, 915 স্কোয়ার ফিটের তিনটে সাইড এখানে ওপেন আমরা পেয়ে যাচ্ছি। এরকম কিন্তু খুব কম ফ্ল্যাটই আছে। এবং প্রত্যেকটা রুমের সাথে আমরা এখানে এসি পয়েন্টও পেয়ে যাচ্ছি, এসি পয়েন্টও আছে আমাদের এখানে। এবং আপনি যতদূরই আপনার চোখ যাবে ততদূরই কিন্তু এখানে ফাঁকা, কোনো ব্লক নেই কিন্তু নেই এই ফ্ল্যাটটাতে। দেখুন পুরোটাই কিন্তু ফাঁকা আছে এই সাইডটাতে। আর আমরা এটা পেয়ে যাচ্ছি ফোর্থ ফ্লোরে, G+5 building, এটা G+5 বিল্ডিংয়ের ফোর্থ ফ্লোরে এটা পেয়ে যাচ্ছি। আপনার যদি মনে হয় এই ফ্ল্যাটটা ভিজিট করবেন, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন 9038247414 এই নাম্বারে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমাদেরকে ডাইরেক্ট ফোনও করতে পারবেন। আর অবশ্যই এই ফ্ল্যাটটা যদি ভালো লাগে আপনাদের, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।